সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচনার বিষয় তা হলো যে আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের ভিত, আমাদের মণ্ডলীর ভিত তিনি প্রভু যীশু খ্রিস্ট, এবং তিনি ছাড়া আর কেহ আমাদের এই ভিত হ্যাঁ স্থাপন করতে পারে না। তাই প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়ে আমরা আমাদের ভিত আমরা পাই, আমাদের মণ্ডলীর ভিত আমরা পাই। আমাদের বিশ্বাসী জীবনে যে ভিত তৈরি হয় তা আমরা প্রভু যীশু খ্রিস্টের মধ্য দিয়েই আমরা পাই। তাই আসুন আমরা সেই ঈশ্বরের বাণী আমরা শুনি। প্রথম করিন্থীয় তার তিন অধ্যায় এগারো পদ, কেননা কেবল যাহা স্থাপিত হইয়াছে তাহা ব্যতীত অন্য ভিত্তিমূল কেহ স্থাপন করিতে পারে না, তিনি যীশু খ্রিস্ট। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আরেকটিবার প্রভু তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। পিতা, তুমি আমাদের জীবনে হ্যাঁ বিশ্বাসী জীবনে আমাদের ভিত, আমাদের বিশ্বাসের ভিত, আমাদের মণ্ডলীর ভিত প্রভু তুমি স্থাপন করো, এবং তুমি ছাড়া আর কেউ সেই ভিত কেহ স্থাপন করতে পারে না। প্রভু, তুমি বাক্যের মধ্য দিয়ে আজকে আমাদেরকে জানতে সাহায্য করলে, আর বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো প্রভু, এবং তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, তোমার দেওয়া জীবন পথে চলার শক্তি দান করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আসলে আজকে যে আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদের মণ্ডলীর ভিত, আমাদের বিশ্বাসী জীবনের ভিত, আমাদের বিশ্বাসের ভিত, যা কিছু আহ সেই ভিত একমাত্র প্রভু যীশু খ্রিস্ট তিনি স্থাপন তিনি করেছেন, এবং তিনি ছাড়া সেই ভিত আর কেহ স্থাপন করতে পারে না। হালেলুয়া। সে বিষয়ে আজকে আমরা জানতে পারি। তাই আমরা দেখি যিশু আঠাশ অধ্যায় ষোলো পদে পিতা ঈশ্বর বলেন, এই কারণ প্রভু সদাপ্রভু এই কথা কহেন, দেখো আমি সিয়োনে ভিত্তিমূলের নিমিত্ত এক প্রস্তর স্থাপন করিলাম, তাহা পরীক্ষা সিদ্ধ প্রস্তর, বহুমূল্য কোণের প্রস্তর, অতি দৃঢ়রূপে বসানো, যে ব্যক্তি বিশ্বাস করিবে সে চঞ্চল হইবে না। Amen, hallelujah. অর্থাৎ আমরা দেখি আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের ভিত, এবং সেই ভিতের বিষয় কেমন ভাবে প্রভু যীশু খ্রিস্ট এই জগতে আসার বহু বছর আগে, প্রায় সাড়ে সাতশো বছর আগে যে বিষয় লেখা আছে যে প্রভু সদাপ্রভু তিনি বলছেন যে আমি সিয়োনের ভিত্তিমূলে নিমিত্ত এক প্রস্তর স্থাপন করিলাম, বলছে তাহা পরীক্ষা সিদ্ধ প্রস্তর বহুমূল্য কোণের প্রস্তর, অতি দৃঢ়রূপে বসানো, যে ব্যক্তি বিশ্বাস করিবে সে চঞ্চল হইবে না। আমেন। অর্থাৎ পিতেশ্বর তিনি আমাদেরকে, পিতা পরমেশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি যে ভিত তৈরি করেছেন সেই সিয়োনে ভিত্তিমূলে, এবং বলছে যে তা বহুমূল্য কোণের প্রস্তর, অতি দৃঢ়রূপে বসানো, অর্থাৎ এমনভাবে বসানো যা কখনো নষ্ট হবে না, যা কখনো ভেঙে পড়বে না, যা কখনো একেবারে ধ্বংস হবে না। সেই ভিত তিনি বসিয়েছেন এবং বলছেন সেই ভিত, বলছে যে ব্যক্তি তাতে বিশ্বাস করবে সেই সে চঞ্চল হইবে না, উদ্বিগ্ন হইবে না, অতিষ্ঠ হইবে না, চিন্তার মধ্যে থাকবে না, তার মধ্যে একটা দৃঢ় বদ্ধতা তার মধ্যে হ্যাঁ বাস করবে। হালেলুয়া। অর্থাৎ সেই দৃঢ়রূপে যে ভিত বা প্রস্তরের কথা বলা হয়েছে তা কি? তা হলো প্রভু যীশু খ্রিস্টের বিষয়ে বলা হয়েছে যে সেই যীশু খ্রিস্ট তিনি দৃঢ়রূপে এই জগতে হম আসবেন এবং যে ব্যক্তি তাকে বিশ্বাস করবে সে কখনো চঞ্চল হবে না, অতিষ্ঠ হবে না, অশান্তি থাকবে না হ্যাঁ তাদের আত্মিক জীবনে। কারণ ওই ভীতি হলো আমাদের উদ্ধার। সেই প্রভু যীশু খ্রিস্ট তিনি হলেন আমাদের উদ্ধার। এবং প্রেরিত তার চার অধ্যায় এগারো পদে বলে, তিনি সেই প্রস্তর যাহা গাথকেরা যে আপনারা আপনাদের দ্বারা অবজ্ঞাত হইয়াছিল, যাহা কোণের প্রধান প্রস্তর হইয়া উঠিল। Amen, hallelujah. আর বলছে যে সেই প্রস্তর বা যে সেই ভিত, যে প্রস্তর কোণের প্রধান প্রস্তর, তা হলো প্রভু যীশু খ্রিস্ট। বলছে যাহা গাথকেরা আপনারা আপনাদের দ্বারা অবগত হয়েছিল, যাহা কোণের প্রধান প্রস্তর হইয়া উঠিল। এবং সেই ভিতকে অনেকে অগ্রাহ্য করেছিল। প্রভু যীশু তিনি এই জগতে এসেছিলেন এবং বহু মানুষ প্রভু যীশুকে অগ্রাহ্য করেছে, অবিশ্বাস করেছে, কিন্তু বলছে সেই কোণের প্রস্তরই প্রধান প্রস্তর হয়ে উঠিল। হালেলুয়া। অর্থাৎ সেই প্রভু যীশু খ্রিস্ট তিনি এই জগতে আসলেন, আমাদের জীবনে দৃঢ়রূপে তিনি আসলেন, কিন্তু অনেকে তা হম অবিশ্বাস করলো, কিন্তু সেই প্রভু যীশু খ্রিস্টই প্রধান প্রস্তর। হালেলুয়া। অর্থাৎ প্রধান আমাদের জীবনে উদ্ধারের। হালেলুয়া। সে বিষয় আমরা ঈশ্বর বাক্য থেকে আমরা বুঝতে পারি। এবং আরেকটি বাক্য দেখি বিশ্ব তার আহ দুই অধ্যায় কুড়ি পদে, সেখানে বলে, তোমাদিগকে প্রেরিত ও ভাববাদীগণের ভিত্তিমূলের উপরে গাঁথিয়া তোলা হয়েছে, তাহার প্রধান কোন প্রস্তর স্বয়ং খ্রিস্ট যীশু। আমেন। আজকে আমরা যেভাবে আমরা স্থাপন হয়েছি যে ভিত্তিমূলের উপরে, তা বলছে কি প্রেরিত ও ভাববাদীগণের ভিত্তিমূলের উপরে আমরা নিজেদেরকে গেঁথেছি, এবং তা একমাত্র প্রভু যীশু তিনি আমাদেরকে গেঁথেছেন এবং বলছেন যে সেই তিনি আমাদের প্রধান কোণস্থ প্রস্তর স্বয়ং খ্রিস্ট যিশু, তিনি আমাদের প্রধান কোণস্থ প্রস্তর স্বয়ং যীশু খ্রিস্ট, তিনি আমাদেরকে হ্যাঁ তিনি আমাদেরকে হ্যাঁ তিনি আমাদেরকে প্রেরিত এবং ভাববাদীগণের ভিত্তিমূলের উপরে তিনি আমাদেরকে স্থাপন করেছেন, গাঁথিয়ে তুলেছেন। হালেলুয়া। সে বিষয়ে আমরা দেখতে পারি। অর্থাৎ এর মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি যে পিতা ঈশ্বর তিনি দৃঢ়রূপে আমাদেরকে তিনি রাখতে চান এবং যাতে আমরা কোনোভাবে বিনষ্ট না হয়, তার জন্য আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে সে বিষয়ে বলেন যে আমরা তার উপরে আস্থা বিশ্বাস আমরা রাখতে পারি, আমাদের সেই আস্থা বিশ্বাসগুলো বিফলে যাবে না, তা কার্যে থাকবে, কার্যে থেকে যাবে। হালেলুয়া। আমরা দেখি পিতর, প্রথম পিতর দুই অধ্যায় ছয় পদে বলছে, কেননা শাস্ত্রে এই কথা পাওয়া যায়, দেখো আমি সিয়োনে কোণের এক মনোনীত মহামূল্য প্রস্তর স্থাপন করি, তাহার উপর যে বিশ্বাস করে সে লজ্জিত হইবে না। আমেন। অর্থাৎ শাস্ত্রেও আমাদের পিতা ঈশ্বর তিনি বলছেন যে দেখো আমি সিয়োনে কোণের এক মনোনীত মহামূল্য প্রস্তর স্থাপন করি। মহামূল্য প্রস্তর পিতা ঈশ্বর তিনি স্থাপন করেছেন এবং বলছে যাহারা তাহার উপর বিশ্বাস করবে তাহারা কি হবে, লজ্জিত হইবে না। হালেলুয়া। আজকে আমরা দেখি আমাদের প্রভু যিশু তিনি পবিত্র, তার মধ্যে আমরা কোনো কিছু আমরা ভুল পাই না। আর সে মধ্যে দিয়ে বলছে যে তাহাতে বিশ্বাস করবে সে লজ্জিত হইবে না। আমাদের লজ্জা পাওয়ার কোনো বিষয় নেই, কারণ আমাদের প্রভু তিনি পবিত্র, পবিত্র তার সমস্ত বিষয় সকল। আর সে মধ্যে দিয়ে আমরা কি বুঝতে পারি যে আমাদের যে প্রধান ভিত্তিমূল তিনি হলেন যীশু খ্রিস্ট, এবং তার মধ্য দিয়েই আমরা বিশ্বাস করলে আমরা লজ্জিত হব না এবং আমরা চঞ্চল হয়ে পড়ব না। আমরা একটা রাস্তা, সঠিক রাস্তা আমরা খুঁজে পাবো তা যীশু খ্রিস্টের মধ্য দিয়ে। হালেলুয়া। তাই প্রভু যিশু তিনি বলেন, আমি পথ, সত্য, জীবন, যে কেউ আমার দিয়া না আসে সে পিতার নিকটে আসিতে পারে না। Amen, hallelujah. অর্থাৎ একমাত্র আমরা প্রভু যিশু সেই পথ, সে মধ্য দিয়েই কিন্তু আমরা আমাদের প্রধান কোনস্থ যে প্রস্তর, আমরা প্রভু যিশুকে আমাদের জীবনে আমরা পাই এবং আমাদের জীবনে যে ভিত তা স্ট্রং হয়, তা সবল হয়। হালেলুয়া। সে মধ্যে দিয়ে আমরা ঈশ্বরের দয়া অনুগ্রহ আমরা পাই। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।